মৎস্যকামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকেও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন হান্ড্রেড পারসেন্ট খাঁটি লাল টকটকে দেশি মাগুর মাছের পোনা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে দেশি মাগুর মাছের বিক্রি বা ক্রয় বিক্রয়ের মাধ্যমে কিন্তু ইদানিং কিছু প্রতারক চক্র ঢুকেছে। সেটা হচ্ছে যে আপনাকে বলতেছে দেশি, কিন্তু দিয়ে দিয়ে অনেকের ক্ষেত্রে দিয়ে দেয় হাইব্রিড। তো এই ভিডিও থেকে আপনাদেরকে বার্তা দিতে চাই যে আপনারা এখন যে মাছের কালারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত অরিজিনাল দেশি মাগুর মাছের পোনার কালার। এবং আপনি যদি হাইব্রিড মাছের পোনা কেউ যদি আপনাকে দেয় সেটি এরকম লাল টকটকে হবে না, সেটি হবে কালো কালার। যাই হোক, এই পোনাগুলি আপনি এককভাবে চাষাবাদ করতে পারেন, মিশ্রভাবে চাষাবাদ করতে পারেন। যদি আপনি এককভাবে চাষাবাদ করেন তাহলে প্রতি শতাংশে দিতে পারবেন চারশো থেকে পাঁচশো পিস, এবং মিশ্রভাবে চাষাবাদ করলে একশো পঞ্চাশ থেকে দুশো পিস দিতে পারবেন এবং ছয় থেকে সাত মাসে মূলত এগুলি আট থেকে দশ পিস কেজি আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন।